আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে এখান থেকে পড়া রব্বি মুসা থেকে এই পর্যন্ত পড়া আপনাদের সবাই খেয়াল করে পড়বেন, লম্বা বাড়িগুলো খেয়াল করে পড়বেন সবাই, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। বিসমিল্লাহ। এখানে র এই বা হরফকে ধরছে জবর দিয়া, র বা জবর রব বা জের বি, রব্বি, মিম ওয়াও পেশ মু, একালিফ টান, সিনের উপরে খারা জবর একালিফ টান, সিন খারা জবর সা, রব্বি মুসা, রব্বি যেন টান না হয়, রব্বি মুসা। ওয়াও জবর ওয়া, হা আলিফ জবর হা, ওয়া হা, র ওয়াও পেশ রু, নুন জবর না, ওয়া হারুনা। এখানে ওয়াকফ হওয়ার কারণে হবে কি ওয়াহারুন। রব্বি মুসা ওয়া হারুন। কফ দুই নক্তওয়ালা কফ, এই কফ র কে ধরবে জবর দিয়া, কফ র জবর কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তা দুই জের তিন, কর ইয়া তিন, কফ র পেশ কুর, বা আলিফ জবর বা, কুর বা, নুন আলিফ দুই জবর নান, কুর বা নান। এখানে ওয়াকফ হওয়ার কারণে এক জবর বাদ দিয়া এক জবর এক আলিফ টান দিয়ে পড়িতে হবে, যেমন কুরবানা, করয়াতিন কুরবানা। এখানে তিন ইকফার গুন্না, তানবিনের পরে কফ আসছে, কফ ইকফার হরফ, নাকের ভিতর লুকাইয়া পড়তে হবে, যেমন করয়াতিন কুরবানা। পরে র এই জা হরফকে ধরবে, যেমন র জা জের রিজ, এখানে কি রিজ, রিজ এমন না, শব্দটা কি রিজ, রিজ জিব্বার আগা, রিজ, কফ লাম দুই জবর কল, রিজ কল, লাম জবর লা, রিজ কল্লা, কাফ মিম পেশ কুম, রিজ কল্লাকুম, রিজ কল্লাকুম। মিম রাজের মির, ইয়া জবর ইয়া, মির ইয়া, তা দুই জের তিন, মির ইয়া তিন, মির ইয়া তিন। ফা রাজের ফির, আইন ওয়াও জবর আউ, ফির আউ, এই আইন গুলার মাঝখানে চাপ দিয়া ফির আউ, নুন জবর না, ফির আউনা। জাল জিব্বার আগা থেকে উচ্চারণ করতে হবে নরম, জাল লামজের জিল, জিল, হামজা ওয়াও জবর আউ, জিল আউ, তা আলিফ জবর তা, দাল জের দি, জিল আউ তা দি। ওয়াকফ হওয়ার কারণে কি হবে আউ তাদ। এখান থেকে ফিরআউনা যিল আওতাদ, ফিরআউনা যিল আওতাদ। ঠিক আছে, এখান থেকে দেখেন এখন রিডিং।
রব্বি মুসা ওয়া হারুন ক্বরয়াতিন কুরবানা রিজকাল লাকুম মিরয়াতিন। এখানে যদি ওয়াকফ না করি তাহলে কি হবে? মিরয়াতিন ফিরআউনা। এখানে ওয়াকফ করেন, যেহেতু ওয়াকফ আছে। মিরইয়া ফিরআউনা যিল আওতাদ, এই পর্যন্ত পড়া, ঠিক আছে? এই পর্যন্ত পড়া, পড়াগুলো সবাই ভালো করে খেয়াল করে পড়বেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি করে শেয়ার করবেন।